বিরিয়ানি, যা আজকাল Gen Z-র সবচেয়ে প্রিয় খাবারে পরিণত হয়েছে। আপনি কি জানেন এই বিরিয়ানির প্রতিটা দানার পেছনে একটা বিশেষ গল্প লুকিয়ে আছে? এর মধ্যে সবচেয়ে মজার গল্পটা হলো mughal সম্রাটদের নিয়ে। অনেক বছর আগে mughal সম্রাট শাহজাহানের রাজত্বকালে তার স্ত্রী রানী মুমতাজ মহল সৈন্যদের ক্যাম্প পরিদর্শনে গিয়েছিলেন। যখন তিনি সৈন্যদের মাঝ দিয়ে যাচ্ছিলেন, তাদের ক্লান্ত মুখ আর দুর্বল শরীর দেখে তার মন সহানুভূতিতে ভরে গেল। যুদ্ধের কষ্ট তাদের দুর্বল আর ক্ষুধার্ত করে ফেলেছিল। সেনাকে শক্তিশালী রাখা খুব জরুরি ছিল। তাই মুমতাজ মহল রাজবাড়ির বাবুর্চিদের এমন একটা বিশেষ খাবার বানানোর নির্দেশ দিলেন যা একই সঙ্গে পুষ্টিকরও হবে এবং সুস্বাদুও। বাবুর্চিরা যত্ন করে বাসমতি চাল, নরম মাংস, ঘি, দই আর সুগন্ধি মশলা মিশিয়ে এক চমৎকার খাবার তৈরি করলেন। সব উপাদান একটা বড় পাত্রে স্তরে স্তরে সাজিয়ে ধীর আঁচে রান্না করা হলো, যাকে বলে দম রান্না। এতেই উৎপত্তি হয় দম বিরিয়ানি। এতে স্বাদ আর পুষ্টি দুটোই অটুট রইল। এই রাজকীয় খাবার শুধু রঙিন আর সুগন্ধিই নয়, এনার্জিতেও ভরপুর ছিল। সৈন্যরা এই খাবার খেয়ে তাদের শক্তি আর সাহস পুনরায় ফিরে পেল। আর এইভাবেই জন্ম হলো বিরিয়ানির। ভালোবাসা, পুষ্টি আর রাজকীয় রন্ধনশৈলীর এক নিদর্শন। এটা শুধু বিরিয়ানি নয়, বরং এক রানীর নিজের মানুষের প্রতি ভালোবাসার ঐতিহ্য, যা আজও নানা অঞ্চলে নানা স্বাদের উৎসবে মেতে ওঠে। বিরিয়ানির প্রতিটা চালের দানা যেন নিজের ইতিহাসের গল্প মন থেকে শোনায়। যদি আপনারও বিরিয়ানি আর আমাদের এই content ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।